আগামী মেতে পাকিস্তানের মাটিতে স্বাগতিকদের বিপক্ষে পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলার কথা ছিল বাংলাদেশ দলের। তবে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের কথা মাথায় রেখে দুই দলই টি টোয়েন্টি ফরম্যাটে আসন্ন সিরিজটি খেলতে সম্মত হয়েছে। এরই মধ্যে নতুন খবর, PAKISTAN সফরের আগে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে দুটি টি টোয়েন্টি ম্যাচ খেলার কথা ভাবছে বিসিবি। ইতিমধ্যে এই দুই বোর্ডের মধ্যে কথাবার্তা অনেক দূর এগিয়েছে। বিসিবির ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বিষয়টি নিশ্চিত করেছে। তিনি বলেছিলেন, দুই বোর্ডের মধ্যে এই নিয়ে কথা হয়েছে। PAKISTAN সিরিজের আগে দুটি ম্যাচ খেলতে পারলে বাড়তি আত্মবিশ্বাসও যোগাবে ক্রিকেটারদের জন্য। জানা গেছে, এই সিরিজ যদি অনুষ্ঠিত হয় তাহলে সেটি আঠারো এবং বিশ মে মাঠে গড়াতে পারে। এদিকে PAKISTAN দল আবার বাংলাদেশ সফর করবে আগামী জুলাইয়ের মাঝামাঝি সময়ে। ঢাকায় তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হতে পারে বিশ, বাইশ ও চব্বিশ জুলাই, তবে এখনও সূচি নিশ্চিত নয়। এর আগে মে মাসের শেষ দিকে মাঠে গড়াবে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের অ্যাওয়ে সিরিজ। প্রাথমিক পরিকল্পনা অনুযায়ী পঁচিশ এবং সাতাইশ মে সিরিজের প্রথম দুই ম্যাচ হবে ফয়সালাবাদে। এরপর বাকি ম্যাচ তিনটি হবে তিরিশ মে, এক জুন এবং তিন জুন। এই তিন ম্যাচের জন্য ভেন্যু হিসেবে থাকছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম।